আর তোদের কিসের ঈদ? হ্যাঁ, গরিব আর কিসের ঈদ রে? একবারে কিন্তু
শোন, ঈদ কাদের জন্য জানোস? আমাদের জন্য, বড় লোক যারা তাদের জন্য কোরবানি ঈদ। আমরা তো কোরবানি দিতে পারবো। তুই কয়টা গরু কোরবানি দিবি? কয়টা গরু কোরবানি দিবি যে তোর
মানুষ না? এই তোর যখন ইচ্ছা জাগে, স্বপ্ন জাগে, আশা জাগে, ওর জাগে না? হ্যাঁ, কথা বলছে কেন?
ফকির আবার কিসের ঈদ?
আমার
কি গো
ফার্নিচারের অবস্থা কি এখন পর্যন্ত এই ফার্নিচার গুলো পরিষ্কার করে নাই, কি একটা অবস্থা করে রাখছে, কই গেছে কই থাকে।
ভাই, কাজের লক্ষ্য ঈদের সামনে তুমি জানো না?
ম্যাডাম স্যার আপনি বসে রয়েছেন এই জায়গায় আছেন দুজন। ম্যাডাম আমি তো বাড়ি যাইতে আছি, আমার বেতনটা দেন।
বাড়িতে হইতেছিস মানে কিসের বেতন দিব তোরে?
ম্যাডাম আমি কাজ করছি না, আমার বেতন দেবেন না?
এই ফকিনির বাচ্চা, তুই যে ছুটি নিতে আসছস, বেতন নিতে আসছস, তোর কেরাই ছুটি দিছে?
আ ম্যাডাম দু একদিন পরে কুরবানি, আমি বাড়ি যাবো না?
কোরবানি তুই বাড়ি যাবি, তুই কিসের কোরবানি রে? কিসের কোরবানি? তোকে মতন ছোট লোক ফকিন্নি গো, কিসের কোরবানি? এই গরু কয়টা কোরবানি দিবি? হুম,
ম্যাডাম এমন করে কথা বলেন কেন?
মুখে মুখে কথা কস, তোর সাথে কেমন করে কথা বলবো? গরু কয়টা কোরবানি দিবি যে তোর ঈদ করা লাগবো? কিসের ঈদ করবি? তোকে মতন ফকিন্নি গো কিসের ঈদ?
স্যার আপনি কিছু বলেন না ম্যাডামরা, দেখেন ম্যাডামে কেমন করে।
এই কি বলতাম, তুই কড়া কোরবানি দিবে, কড়া করে কিনছিস? হ্যাঁ, ফকিনির বাচ্চা, ভাত খাইতে ভাত পাচ্ছ না, আবার কোরবানি দিতে যাস। তুই কোন দিতে পারে এই বাসা থাকতে হবে তোর বাসায় কাজ কাম সব তোর করা, বুঝছো?
দেখেন ম্যাডাম,
আর তুই যে যাইতে চাইতেছস আমার সংসারের কাজকর্ম কাটাই করবো, আমার মা আসবো, বাবা আসবো, আমার কত আত্মীয় স্বজন আসবো, এগুলো তুই থাকতে হইবো না, তোর কাজকর্ম করতে হইবো না, এই থালা বাসন এগুলো কে ধুইবো? হ্যাঁ, রান্না বান্না কে করবো? খাওয়া দাওয়া কাটা করাইবো? হুম,
ম্যাডাম এমন করে কথা বলেন কেন? ম্যাডাম আপনার বাসায় আর একটা মেয়ে আছে না, সোমাও করবে।
এই ফকিন্নির বাচ্চা, তোরে থাকতে বলছি, তোরে কি ছুটি দিছি আমি? আমি কি তোরে ছুটি দিছি? তুই কার কাছ থেকে ছুটি নিছিস? হ্যাঁ, তুই বেতন চাইতেছিস, এক টাকা বেতন পাবি না। আচ্ছা যা কাজ কাম কর। এই যে ফার্নিচার গুলা, ফার্নিচার গুলো অবস্থা দেখছস? হ্যাঁ, এগুলো পরিষ্কার করছস? তুই ব্যাগ গুছাইছস, তোর বাড়ি যেতে হইবো।
দেখেন দেখেন ম্যাডাম,
বেরো। যাই এখন সমস্ত কিছু গুছাবি, যা এগুলো গুছিয়ে দে।
দেখেন ম্যাডাম আমার আব্বু অনেক অসুস্থ, আমার বাড়ি যাওয়া লাগবে, আমার আব্বু অনেক অসুস্থ, কথা কইতে।
এই তোর যে কই, তোর মাথায় কি ঢুকে না কিছু? হ্যাঁ, এই যে ঈদটার সামনে কত গেস্ট আসবো, আমার শ্বশুর শাশুড়ি আসবো, বন্ধু বান্ধব আসবো, তুই গেলি গিয়া বাসা কাজ করবে কে? হ্যাঁ, ফকিনির বাচ্চা।
ম্যাডাম
পাছার ছাড় পাছার, তোর বাপ মরবো না বাঁচবো এটা কি আমরা দেখবো রে? এই ফকিন্নির বাচ্চা, এটা কি আমরা দেখবো? তোর বাপ মরবো বাঁচতে থাকুক, আমার কি? হ্যাঁ, তোর কোনো গ্রামে যাবো না, তোর কোনো ছুটি নাই, যা ব্যাগটা প্রাইস।
আর তোদের কিসের ঈদ? হ্যাঁ, গরিব আর কিসের ঈদ রে? একবারে কিন্তু
শোন, ঈদ কাদের জন্য জানোস? আমাদের জন্য, বড় লোক যারা তাদের জন্য কোরবানি ঈদ। আমরা তো কোরবানি দিতে পারবো। তুই কয়টা গরু কোরবানি দিবি? কয়টা গরু কোরবানি দিবি যে তোর বাসায় যেতে হইবো, যায় ঈদ করানো লাগবো? হ্যাঁ, তোর মতো ছোট লোক ঘর কিসের ঈদ?
ম্যাডাম
কিসের ঈদ তোর মতন ছোট লোকের? ছোট লোকের বাচ্চা, তোর কোনো ঈদ নাই। তোর বাবা মরুক বাঁচুক এটা আমার দেখার বিষয় না। তোর বাবা মরে যাক, তুই যা, তুই যা এখন কাজ কর্ম কর। আর ব্যাগ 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 যা, নিয়ে যাইবো,
তুই যে যাওয়ার লেগিয়া বেদিশ হয়ে গেছো যে আমার শ্বশুর শাশুড়ি আসবো, অগো খেদমত কে করবো বল? এই যে রান্না বান্না অনেক কিছু এই বাসার ভিতরে কে করবো? আমার বউ করবো? তোর মাথা ঠিক আছে কিছু? যাওয়ার লেগে পাগল হয়ে গেছো, তোর কোনো ছুটি নেই, তোর কোনো ছুটি নাই।
হ্যাঁ
ফকিন্নির বাচ্চা ঈদ সামনে একা বাড়ি জলে পাগল হয়ে গেছে, ওর আবার ঈদ, ফকির নিয়ে আবার
হ্যাঁ চুপ থাক, ওটা মত কত কি হয়েছে? কত?
স্যার আমি বাড়ি যাইতে চাইছিলাম, আমার আব্বু অনেক অসুস্থ, তো ম্যাডামের কইছি আমার বেতনটা দেন আমি যাই গিয়া। ম্যাডামে আমার আমার গায়ে হাত তুলছে, স্যারেও আমার গায়ে হাত তুলছে, কইছে তোর কোনো বেতন নাই, আর কোনো জায়গায় যাইতে পারবি না।
কোনো জায়গায় যেতে পারবি না, যা।
এই বাবা, এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবো না, এখানে আমি আইছি।
ফকিন্নির বাচ্চা মুখে মুখে
আমার কথা বল, চুপ।
আব্বা আপনি কিন্তু এইসব কাজের লোক লাগিয়ে দিয়ে মাথা উঠে ফেলতেছেন।
বেশি কথা বলছো না, তোমার থাপ্পড় দিয়ে দাঁত ফলাই দেবো। তোমাদেরকে লাইনে মাথা উঠে ফেলাইছি। এই নিচে বল, তো সাহস কত তুই আত্মবিশ্বাস করে শুনতে অসুবিধা আত্মবিশ্বাস কেন?
বাবা তুমি তো কাজটা ঠিক করতেছ না, ফকির নিয়ে লেগে তুমি আমার গায়ে হাত তুলছো।
আবার কথা বল, ফকিনি বারবার ফকিনি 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 কি ফকিনের মানুষ না? এই ফকিনের মানুষ না? এই তোর যেমন ইচ্ছা জাগে, স্বপ্ন জাগে, আশা জাগে, ওর জাগে না? হ্যাঁ, কথা বলছো কেন?
ফকির নিয়ে আবার কিসের ঈদ, কিসের ইচ্ছা?
আবার একদম কিন্তু লাঠি ভেঙে গেলাম বাইরিয়া। কিসের ঈদ? কিসের ঈদ? এই তোর কিসের ঈদ? তোর কিসের ঈদ? হ্যাঁ, তোর সাহস কত বড়? তুই এই মেয়ের সাথে হাত তুলছস? এই মেয়ের সাথে হাত তুলে কারা জানোস? মহিলা শুনলে যারা হিরুচি গান চুট্টি আছে না, এরা বাদে মেরি। হ্যাঁ, বল কথা শুনে স্বামী স্ত্রী দুজন মিলে অপমান করতেছস।
বাবা আপনি কিন্তু এখন একটু বেশি বেশি করতেছেন।
বৌমা, তুমি আমার ছেলের বউ, তুমি যখন মেয়ে হইতা না, থাপড়াই তোমার হাত ফলাই দিতাম। অনেক বড় বেয়াদব তুমি। কি মনে করছো তুমি? কি মনে করো তুমি? তুমি চাকরি করো, তোমার তুমি চাকরি করো, তোমার স্বামী চাকরি করে, ও তোমরা ছুটি পাইছো, তুমি তো সাত দিন ছুটি পাইছো, তুমি তো সাত দিন ছুটি পাইছো, এই তুই তো সাত দিন ছুটি পাইছস, তুমি পাইছো, তোমার বাসায় কেন এই ছুটি নিছো কেন? কাজ করতা?
তো আমার চাকরি আর ওর চাকরি কি সেম? আমরা তো সরকারি চাকরি করি, ওই কি করে? ওই তো মানুষের বাসায় কাজ করে খায়।
ও তার মানে তোমরা চাকরি করো, তার জন্য তোমাদের ছুটি দিছে, তুমি নিছো। আর ও কাজ করে বিদায় ওর কোনো ছুটি বাধা নাই, মানে ওর ফ্যামিলি কেউ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, মানে ও কলা গাছ বাইরে বাইরে গেছে নাকি?
ওর ওর যদি এতই মা বাবা থাকে তাহলে মানুষের বাসায় কাজ করে কিসের জন্য? মা বাবা কলেজে ওরা থাকুক গা।
তোমার বাবা তো বাবা বড় লোক, তুমি কাজ করো কেন? তুমি চাকরি করো কেন?
আমি কাজ করি, আমি চাকরি করি, এটা তোমার চাকরি, আমি একজন সরকারি অফিসার। ওই কি ওই মানুষের বাসায় খেয়ে কাজ করে, আর ওই যদি চলে যায় তাহলে আমার সংসারে কাজ করবো কেন করবো?
হ্যাঁ, ও কাজ করে খায়, ও কাজ করে খায়, কারণ ও কাজ করে খায় মানুষ, ও গরু ছাগল না। আমি ওকে ছুটি দিছি, হ্যাঁ ছুটি আমি ওরা দিছি, আমি দিয়ে দিছি, আর তুই না করলি কেন? হ্যাঁ,
বাবা তুমি একটা কাজের মেয়ের জন্য আমার দুজন অপমানি করলা।
এই আমার বাড়ি, আমার বাড়ি, এটা আমার, আমি এখানে যা বলবো এই সেই কথা শুনতে হবে, আমি যেভাবে চলবো বলবো এইভাবে চলতে হবে। আর যদি না চলোস না, এই স্বামী স্ত্রীর সরকারি চাকরি বাহাদুরি করস না, ওকে লাথি দিয়ে বাড়িতে বাইর করে দেবো।
এই বোরগুলো হয়ে গেছস, বোরগুলো হয়ে গেছস, বউ যেটা বলো ওইটাই। হ্যাঁ, বউ খাইতে হইলে খাস, বউ বাথরুমে গেলে যাস। কি রে, তুই কি পুরুষ? পুরুষ তুই কি আমার সন্তান? কথা বলছ কেন?
এই তুমি কিছু বলো না, তোমার সামনে তোমার বাবা আমাকে অপমান করতেছে।
আমি কি বলবো, বাবা তো পুরা কাজের মেয়ের পক্ষে টানতেছে।
এই অপমান কাকে বলে তুমি বুঝো? ও লেগে গেছে কেন? এখন এখানে লাগতাছে, কষ্ট লাগতাছে অপমান। আর এই মেয়েটারে এই আসা পর্যন্ত আমি তো দাঁড়া দাঁড়িয়ে দেখলাম, গাই দিতেছো, থাপড়াইতেছো, লাই দিতেছো, ছোট লোক বললা, ফকিন্নি বললা, কি বললা কেন?
ফকিন্নি রে ফকিন্নি বলবো না তো কি বলবো?
ও ও ফকির না, তুমি কি? তুমি কি? শোনো বৌমা, আমি সব সব বলে দিতেছি, যদি আমার বাড়ি থাকতে হয় আমি যে বলবো ওইভাবে চলবা। আর যদি ভালো না লাগে গেট খোলা আছে, তুমি তোমার স্বামী নিয়ে চলে যেতে পারো। বুঝতে পারছো?
বাবা তুমি একটা কাজের মেয়ের জন্য আমাদের বাড়ি থেকে বের করে দিবে?
আর কথা একদম চুপ থাকবি, একদম চুপ থাকবি। এ আমার তো সন্দেহ হয়, আমার তো সন্দেহ হয় তুই পুরুষ নাকি? চিকিৎসা করাই দেবো তোর, চিকিৎসা করাই দিব। বেরোতে জন্য কোথাকার। হ্যাঁ, আমি এক সপ্তাহ ছুটি দিয়ে দিলাম, যা বের।
বাবা তুমি ছুটি দিয়েছো, বাসার কাজ কি করবো?
এই তো কি করবো? তুই করবি, তোর বউ করবো। বললি না তোর শাশুড়ি আইব, শ্বশুর আইব, হ্যাঁ আবার বন্ধু বান্ধব আইব, অফিসের বন্ধু বান্ধব আইব, সব ঠিক আছে না? তাই দেবে তোরা খাওয়াবি। এই একটা ঘরের বউ, এই ঘরের বউ, ঘরের কাজ কি, দায়িত্ব কি? হ্যাঁ, বারো মাসই তো করে, বারো মাসের কাজের লোকেরা করে। তোরা তো এক সপ্তাহ এক সপ্তাহ ছুটি পাইছিস, মিলামিশা কর। হ্যাঁ, বউ কাজ করুক।
আমি করব মানে? আমি এই জায়গায় বিয়ে করে আসছি
তোমার বাপ আসতেছে, তোমার বাপ আসতেছে, ওর বাপ মা তোমার বাসা যায় নাই, তোমার বাপ মা আসতেছে, তোমার বাপ তুমি খাওয়াবে না, কে খাওয়াবে পাক কইরা?
কিসের জন্য? আমি কি চাকর?
ও তার মানে ও চাকর নাকি? আর টাকা দিয়ে রাখতে ও চাকর।
অবশ্যই অবশ্যই। আমি আমার বাবার বাড়ি থাকতে না এক গ্লাস পানি ভরেও খাই নাই।
এই তো এই অহংকার তো পা মাটিতে পড়ে না। আর শোনো বৌমা, অহংকার হলো পতনের মূল। ব্যবহার ঠিক করো। মানুষ কাকে বলে জানো? মুখের ব্যবহার, আচরণ, ভালোবাসা হয়েছে মানুষ, তাকে বলে মানুষ। আর যেভাবে বলতেছো না, অত্যাচার করতেছো, এইসব দিয়ে মানুষের কাজ কাজ নেওয়া যায় না। ভালোবাসা দিয়ে কাজ আদায় করতে হয়, ভালোবাসা দিয়ে কাজ আদায় করতে হয়। চালানো মতো ব্যবহার করো। এই শিক্ষিতের কোনো দাম আছে? কিসে লেখাপড়া করো তুমি? যাও ভিতরে যাও। এই সব কাজ তুই আর তোর বউ করবো, বুঝছস? আর যদি ভালো না লাগে, এই দেখ গেট খোলা আছে, ধরুন চলে আসবে, যা।
স্যার আমি
শোন, তোর সাত দিন ছুটি দিয়ে দিলাম, তো যখন মনে হচ্ছে সাত দিন আর যেদিন ভালো লাগবে সেদিন আসবি, ঠিক আছে?
আচ্ছা।
যা। শয়তান জানি কোথাকার।
এই শয়তানের বাচ্চা মাথা মোটা, তুই তোর বাপে কইলো না তুই সংসারের কাজকর্ম করবি, তুই করবি সেই কাজকর্ম। আমি না, আমি এইসব কাজকর্ম করতে পারবো না, রান্না বান্না করে খাওয়াইতে পারবো না, তুই খাওয়াবি। তুই আমার মা বাবা শোনা, তুই রান্না বান্না করে তারপর খাওয়াবি।
দেখো তুমি চেতো না কি কান পড়া দিছে আমি জানি। চলো তো,
আমার এত কিছু বুঝতে পারবো না, তুই রান্না বান্না করে খাওয়াবি, আমি বলে দিলাম।
সব জায়গা আমার মাথা ব্যথা, সব প্রেশার আমার উপরে।